আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে একদম ঠিকঠাক আছেন। আজকের ব্লগটা আমি শুরু করেছি সন্ধ্যা থেকে, আর এখন এসেছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে এসেই দেখি নেট খোলা। এখন এই সময় নেট খোলা মানেই হচ্ছে পুরো ঘরে মশার আমন্ত্রণ। তো আমি মশাকে আর ঘরে ঢুকাতে চাচ্ছি না, যদিও আমি এই সময় নেট আটকাতে আসি নাই, একটা কারণেই এসছি। তো কী কারণে এসছি সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তার আগে এই গাছটা একটু ঠিক করে নিই। বাতাসে গাছটা প্রায় সময় নুয়ে যাচ্ছে। একটা মানুষের জীবনে যে কোনো প্রাপ্তি, সেটা ছোট হোক বা বড় হোক, সেটা যদি কাঙ্ক্ষিত হয় তাহলে সেই প্রাপ্তির আনন্দটা কিন্তু কয়েক গুণ না, কয়েক শ গুণ বেড়ে যায়। এমন হয় না যে আমরা আমাদের খুব প্রাপ্তির কথা, ভালো কথা সবাইকে বলতে চাই না, যে কেউ হয়তো টিটকারি করবে বা কেউ হয়তো এটাকে ভালোভাবে নেবে না। কিন্তু মাঝে মাঝে এমন হয় সব কিছু ছাপিয়ে আনন্দটা সবার সাথে ভাগ করে নিতে ইচ্ছা করে। আপনাদেরকে তো সব কিছু জানাতে এখনই ইচ্ছা হচ্ছে, কিন্তু তারপরেও একজনের জন্য ওয়েট করছি, একটু রাত হোক, সে আসুক, তারপরে একবারে জানাবো। আসলে কি আমার একটু লজ্জা লজ্জা লাগছিল, আমার একটু আনইজিও লাগছিল, তার জন্যই আমি এখানে এভাবে রেখেছি যাতে মানে লজ্জাটা একটু কম লাগে আর কি। যদিও সে জানে না এখানে কি রাখা। আমি বললাম ঢাকনা খুলে দেখো, সে ভেবেছে আমি কোনো লেটার দিয়েছি তাকে।
Thank you Shanta. Thank you.
খামের ভেতরে টাকা দেখে সে তো অবাক। তো আমি তাকে বললাম বিষয়টা, আর এবার আপনাদেরকে জানানোর পালা, মানে আপনাদেরকে এবার জানাবো। শুভ সকাল সবাইকে। দেখবেন মাথায় যদি কোনো টেনশন না থাকে, মানে দুশ্চিন্তা মুক্ত যদি একটা দিন পাওয়া যায়, তাহলেই দিনটা সুন্দর। সে ওয়েদার যত খারাপই হোক, যেমনই হোক না কেন। এদিকে আমি কিন্তু আজকে একদম সকাল সকালই রান্নাঘরে ঢুকে গেছি। আজকে লতি রান্না হবে ছোট চিংড়ি দিয়ে, মুরগির ঝোল, চিচিঙ্গা ভাজি আর ইলিশ মাছ। তো সবার আগে এক চুলায় মুরগি আর এক চুলায় চিচিঙ্গা ভাজি বসিয়ে দিয়ে আমি মাছটা কেটে নিচ্ছি। আজকে আবার শিউলি আসে নাই, এজন্য শাহনাজ আর মিজান ভাগ করে ঘরটা মুছছে। এই ফাঁকে আমি রান্নাটা ঝটপট সেরে নিচ্ছি। যেদিন আমার একটু বাইরে যাওয়া লাগে, মানে গ্রসারি হোক অথবা টুকটাক কেনাকাটা যাই থাকুক না কেন, সেই দিন কিন্তু আমি আগে ভাগেই রান্নাটা করে নিই। তা না হলে দেখা যায় যে বাইরে থেকে এসে রান্না করতে তো ইচ্ছা করেই না, আবার বাইরের কেনা খাবার খেতেও ভালো লাগে না। একবেলা খাওয়া যায়, রাতে তো ঠিকই আবার কিছু না কিছু তৈরি করতে হয়। তো তার জন্যই আমি রান্নাটা করে ফ্রেশ হয়ে একবারে বাইরে যাই। আচ্ছা, আপনারা হয়তো বিরক্ত হয়ে ভাবছেন যে কালকে খামে কেন টাকা রাখলাম, কিসের টাকা রাখলাম, আর সেটা কেন বলছি না, এত কেন ভনিতা করছি।
আসলে এটা ভনিতা না, এটা হচ্ছে জড়তা, একটু দ্বিধা। কারণ টাকার পরিমাণটা ছিল খুবই কম, আর সেটা আমার কাছে অনেক বড় বেশি পাওয়া। তো সেটা ছিল আমার এই ইউটিউব জার্নির প্রথম পেমেন্ট। আর প্রথম পেমেন্টটা কেন এত পরে পেলাম সেটা আরেকটা কাহিনী, যেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব অন্য কোনো video তে। ঈদের আগেই আমি কিন্তু চেয়েছিলাম এই ইউটিউব পেমেন্ট নিয়ে একটা video বানাতে, কিন্তু তখন ঈদের ঝামেলায় সেটা আর হয়ে ওঠে নাই। তার জন্যই ঈদের পরে এই video টা আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ পুরো কাহিনীটা আমি আপনাদের সাথে নেক্সট কোনো একটা video তে শেয়ার করব। অনেকেই আছেন ইউটিউব বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটটাকে একদম প্রফেশন হিসেবে নেয় এবং প্রচুর সময় দেয়, প্রচুর শ্রম দেয়। মানে একটা চ্যানেলকে দাঁড় করার জন্য যতটুকু শ্রম দেওয়ার দরকার, একটা অফিসে বা একটা যে কোনো প্রফেশনের মানুষ যেভাবে কাজ করে তার চেয়ে কয়েকশো গুণ বেশি শ্রম দিয়ে কিন্তু একটা চ্যানেলকে দাঁড় করাতে হয়। সেই দিকে আমরা কিন্তু শখের বশে এখানে এসেছি, আর আমরাও আমাদের শ্রমটা দিয়ে যাচ্ছি, তবে একটু ভিন্নভাবে। সব কাজ সব দায়িত্বের মাঝে একটু ফাঁক ফোকর বের করে আমরা আমাদের শখটা, মানে আমাদের এই চ্যানেলটাকে অনেক পরিশ্রম দিয়ে এই পর্যন্ত নিয়ে আসি। আর যখন সেটার একটা প্রাপ্তি ঘটে, মানে এই যে একটা স্বীকৃতি, একটা সামান্য অর্থ হোক, সেটা যখন হাতে পাওয়া যায় সেটা অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। আরও একটু সহজ করে বলি, যেমন ধরেন যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু একটা ইনস্ট্রাকশন থাকে যে কখন অফিস যেতে হবে, কখন কোন কাজ করতে হবে বা কোনটার পর কিভাবে করতে হবে। আমাদের কিন্তু সেসব কোনো ইনস্ট্রাকশন নাই, একদম মন মাফিক কাজটা করা হয়। আর মানে যার যার যেরকম ক্রিয়েটিভিটি আছে সে সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করে, তবে সব কাজের ফাঁকে আর কি। তো এমন এমন হয় অনেক সময় আমি পরিকল্পনা করি যে কালকে এই video টা এভাবে করব, ঠিক অন্য একটা কাজ এসে ওই video র চিন্তাটাই মাথা থেকে দূর করে দেয়। তো এই সব কিছুর মাঝে নিজের শখটাকে বাঁচিয়ে রাখার জন্য একটু সময় বের করে যখন আমরা video টা বানাই আর সেটা যখন একটা স্বীকৃতি পায় তখন কার না ভালো লাগে। তবে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া হলো আপনাদের সাথে একটা সম্পর্ক তৈরি বা আপনাদের সাথে যোগাযোগ। মোট কথা আপনাদের ভালোবাসাটাই হলো সবচেয়ে বড় পাওয়া। এটাই তো চেয়েছিলাম, এটার জন্যই তো ইউটিউব চ্যানেলে আসা। অনেকেই বলতো যে কি দরকার এসব করে সময় নষ্ট করার। তাদেরকে মুখে কিছু বলতাম না, কিন্তু মনে মনে বলতাম যে কে বলেছে সময় নষ্ট করা, বরং এটাই আমার সময়টাকে সুন্দর করার উপায়। এইদিকে আমার রান্না কিন্তু একদম শেষের পথে, মানে মুরগি, চিচিঙ্গা ভাজি, তারপর লতি হয়ে গেছে, আর ইলিশ মাছটা হচ্ছে। তো এই ভাগটাতে আমি কিছু কাঁচামরিচ ভালোভাবে ধুয়ে তারপর সেটার মাঝখান দিয়ে এভাবে চিড়ে নিচ্ছি, এগুলোকে ফ্রোজেন করব। কিছু অবশ্য রেখেছি যেটা ফ্রোজেন করা হবে না, এই যে এগুলোকে। আর ফ্রোজেন করার পরে কাঁচামরিচটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে এগুলোকে কিন্তু ফ্রিজার থেকে বের করে সরাসরি তরকারিতে দিয়ে দেওয়া যায়, কিচ্ছু করা লাগে না। তবে ফ্রোজেন করার আগে অবশ্যই কাঁচামরিচগুলোকে ধুয়ে নিতে হবে। তারপর ইচ্ছা মতো কেটে ফ্রোজেন করলে যখন তখন তরকারিতে দিয়ে দেওয়া যায়। আর এদিকে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, জাস্ট একটু ফ্লেভারের জন্য, এমনিতেই ইলিশের ফ্লেভার ভালো লাগে, তারপরেও সাইড দিয়ে একটু দিয়ে দিলাম। তো মাছ রান্না শেষ, এখন ফ্রেশ হয়ে যাবো কেনাকাটা করতে। আচ্ছা, ফেসবুক থেকে আমি যখন প্রথম পেমেন্ট পাই সেই টাকা দিয়ে ওই যে দোকানের সামনে কিছু বাচ্চারা থাকে না, ফুল বিক্রি করে, বেলুন বিক্রি করে, হাত পাতে, ওদের সবাইকে চিপস, চকলেট, তারপর আইসক্রিম, একটা করে ড্রিঙ্কস আর বিস্কিট কিনে দিয়েছিলাম। সে সাথে বাসার জন্য কিছু খাবার কিনেছিলাম। আর হলো গিয়ে প্রথম পেমেন্টের বাকি টাকার সাথে দ্বিতীয় পেমেন্টের টাকাটা মিলিয়ে নিয়ে সেখান থেকে সকিনা ভাবির ঘরের জন্য কিছু টাকা দিয়েছি। শুধু একজনের জন্য একটা gift কিনেছিলাম, সেটা হলো আমার ছোট ভাইয়ের জন্য, কারণ ওকেই আমি বলেছিলাম আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিতে। তো ইউটিউব থেকে তখন তো আর আর্নিং হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, তাই ওই পেজ থেকে যে টাকাটা পেয়েছিলাম সেখান থেকেই ওকে আমি একটা gift কিনে দিয়েছিলাম, একটা বালি ঘড়ি। যদিও সেটা আমি কাউকেই বলি নাই, জাস্ট দিয়ে এসছি আমেরিকা গিয়ে। আর আজকে টুকটাক কেনাকাটা করতে এসছি ইউটিউবের টাকা দিয়ে। যেহেতু ইউটিউবের সেকেন্ড পেমেন্টটাও আমি ইনশাল্লাহ পেয়ে যাব, তাই ভাবলাম টুকটাক কেনাকাটা করাই যায়। আর মাসুম যেহেতু পেমেন্টটা আমাকেই রাখতে বলেছে, তো মাসুমকে নিশ্চয়ই কিছু একটা দিব, সেটা একটু আস্তে ধীরে বুঝে শুনেই দিব। কারণ এই ইউটিউব জার্নিতে সবচেয়ে বেশি হেল্প করেছে আমার হাজব্যান্ড। তো সে আমাকে কি কি হেল্প করেছে, আমরা কি ভুল করেছিলাম, কেনই বা পেমেন্ট পেতে এত দেরি হলো, সব নিয়ে একটা video আমি ইনশাল্লাহ বানাবো। আর এখন বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো কার জন্য কি কি gift কিনলাম। আমি কিন্তু ইউটিউব চ্যানেল খোলার এক দেড় বছরের মাথায় আবার বন্ধ করে দিয়েছিলাম, মানে কাজে ব্যস্ত হয়েছিলাম, বাড়ির কাজ, শাশুড়ি অসুস্থ। তো পরে যখন পেজে টুকটাক video ছাড়তাম তখন আমার এক ভাগ্নি, মানে আমার ফুফাতো বোনের মেয়ে, ওর নাম দোলা, ও আমাকে বলেছিল যে খালামণি আপনি পেজে যে টুকটাক রিলসগুলো ছাড়েন সেগুলোই একটু বড় করে ইউটিউবে ছাড়েন, তাহলে ইউটিউবটা চালু থাকবে। এই ফ্লাওয়ার ভাসটা ওর জন্যই, কারণ ওর কথা ধরেই অনেক দিন পর আবার আমার ইউটিউবে ফেরা। আর এই রংটা হচ্ছে আয়নের জন্য, আর এই পিঙ্ক কালারের ডায়েরিটা হচ্ছে আমার মেয়ের জন্য। মানে সবার জন্যই টুকটাক কেনাকাটা করেছি আর করতে খুব ভালোও লাগছিল। শুধু আমার ছেলেটার জন্য, মানে অভ্রর জন্যই কিছু কেনা হলো না। ও বলেছে যে কিচ্ছু লাগবে না, তারপরে ওকে খামে করে আমি কিছু টাকা দিয়েছি। তারপর এটা হলো আমার ছোট ভাইয়ের জন্য। আসলে ফেসবুকের পেমেন্ট থেকে তো বালিঘড়ি কিনে নিয়েছি, যদিও আমার জানা হয় নাই সেটা ওর পছন্দ হয়েছে কিনা।
আর ইউটিউবের পেমেন্ট থেকে কি কেনা যায় ভাবতে ভাবতে এই দুটা জিনিস তুলে নিয়েছি। এখন জানি না ওর কি পছন্দ হবে বা না হবে, কারণ সময়ে মানুষের সব কিছু পাল্টায়, রুচিও পাল্টায়। আসলে ভাই বোন তো ভাই বোনের পছন্দটা জানবেই, ও জানতো আমি কি টাইপের জিনিসপত্র পছন্দ করি। যাক সে কথা, এখন এটা হচ্ছে মিজানের জন্য, যেহেতু মিজান এখন পড়াশোনা করছে। আর শাহনাজকে দিলাম সুই সুতা, যদিও শাহনাজ সুই হারিয়ে ফেলে আর সব সময় আমার কানের কাছে বলবে আপু সুই নাই, সুতা নাই, পাচ্ছি না এরকম। তো ওর জন্য এটা কিনে দিয়েছি, সেই সাথে একটা বক্সও দিয়েছি যাতে করে এগুলো সব যত্ন করে রাখতে পারে। আর এই জিনিসটা আমি খুলে দেখাচ্ছি। জানেন এক সময় আমি কিন্তু খুব ডায়েরি লিখতাম, তো বিয়ের আগে ডায়েরিগুলো পুড়িয়ে ফেলেছি, আর বিয়ের পরে টুকটাক যা লিখতাম তার দু একটা আছে। তারপর আস্তে আস্তে ডায়েরি লেখার অভ্যাসটা একদমই চলে গেছে। তো যেখানে যেতাম যদি কিছু ভালো লাগতো তাহলে একটা video বানিয়ে সেটা পেজে দিয়ে রাখতাম। তো ইউটিউবে যখন আমি রেসিপি শেয়ার করতাম তখন আমার এক যা আমাকে বলেছিল যে ভাবি আপনি ডেইলি ব্লগ করেন। তো ডেইলি ব্লগ আমার পক্ষে সম্ভব না, ব্লগ video কখনো বানাবো সেটাও ভাবি নাই। তারপর আমার একটা বড় অসুখ হয়, মানে আমার একদম স্ট্রোক হয়, ব্রেন হেমারেজ হয়। তারপর যখন ফিরে আসি তখন ভাবলাম যে যে কয়দিন বেঁচে আছি টুকটাক ভিডিওগুলো বানাই, যাতে আমার দৈনন্দিন লাইফটা একটু হলেও থেকে যায়। তো সেই ব্লগ বানানোর আইডিয়া দেওয়ার জন্যই আমার সেই চা নিগারকে এই মগটা আর ট্রেটা দিলাম, যাতে করে ও চা কফি খেতে পারে। আর এই বাটি সেটটা হলো আমার আম্মার জন্য, আসলে আব্বা আম্মা দুজনের জন্যই নেয়া। তো আমার আম্মা হচ্ছে উৎসাহ দিতে জানে, কিন্তু কাউকে নিরুৎসাহিত করতে জানে না। আমার গত ভিডিওতে at F R C six eight five four জানতে চেয়েছেন have no idea about flick. আসলে ফ্লিক কথাটা অনেকেই জানেন না, আমরা এমনিতে জানি যে ফ্লিক অর্থ কিছু টোকা মারা বা একটু টোকা মেরে ছেড়ে ফেলা, বাট ফ্লিকের আরেকটা অর্থ আছে, সেটা হলো চলমান চিত্র। যেহেতু আমি রান্না করি, আবার এদিক সেদিক একটু video করি, তো তার জন্যই আমার চ্যানেলটার নাম Cook And Flick With Shanta, আর শান্তা হচ্ছে আমার ডাকনাম। সবচেয়ে বেশি খুশি হয়েছে শাহনাজ, আর সে সুই পেয়ে বুঝতেই পারছিল না যে এটা কিভাবে খুলবে, কিভাবে ইউজ করবে। মহা টেনশনে তাকে আমি ফেলে দিয়েছি। পরে আমি বলে দিলাম যে এটা এভাবে নয়, এভাবে খুলতে হয়। আমার গ্রামের বাড়িটা কত স্কোয়ার ফিট, মানে কতটুকু জায়গার উপর বাড়িটা করা, এটা অনেকেই জানতে চেয়েছেন। যেমন at Ayesha Siddika nine zero nine three জানতে চেয়েছেন, আবার অ্যাট বাংলাদেশি ব্লগার রুনা জানতে চেয়েছেন। আসলে আমার বাড়িটা দুই হাজার উনত্রিশ স্কোয়ার ফিট, মানে একটা ফ্লোর দুই হাজার উনত্রিশ স্কোয়ার ফিট। তো জানেন, পৃথিবীতে যদি কৃতজ্ঞ থাকার চর্চাটা থাকতো তাহলে অনেক সমস্যা সলভ হয়ে যেত।
অনেক সমস্যা বা অনেক পাপ থেকে মানুষ মুক্ত থাকতো। এই যে হাজব্যান্ড আমাদের জন্য কত কষ্ট করে, অথচ আমরা গ্রেটফুল তো থাকিই না, বরং তার এই কষ্টটাকে মানে যতটুকুই করে আমরা বলি যে অমুক হাজব্যান্ড এর চেয়ে বেশি করেছে, অমুকে তো তার চেয়ে বেশি করেছে, এরকম করে তার কাজটাকে, তার কষ্টটাকে একদম ওভারলুক করে যাই, কৃতজ্ঞ থাকি না। ঠিক তেমনি কিছু কিছু হাজব্যান্ড আছে, ওয়াইফ সারাদিন যতই কাজ করুক না কেন ওটাকে মনে করে যে ওয়াইফের কর্তব্য, একটুও গ্রেটফুল থাকে না, একটুও কৃতজ্ঞ থাকে না। আর কিছু কিছু মানুষ আছে একদম কৃতজ্ঞ, আপনারই খাবে, আপনারই পড়বে, আর যাওয়ার সময় যেই থালায় এত বছর খেয়েছে সেই থালাটা নোংরা করে দিয়ে যাবে। তো কেউ যদি কখনো আমার উপকার করে বা আমি ভালো থাকি এটা চায়, আমি কিন্তু সেটা মনে রাখি এবং আমিও তার উপকার করার চেষ্টা করি। আর কেউ যদি চায় যে আমি ভালো না থাকি বা আমার ক্ষতি করার চেষ্টা করে, আমি কিন্তু সেটাও মনে রাখি বা রেখেছি, তবে আমি তার ক্ষতি করি না, বরং আল্লাহকে বলি যে আল্লাহ তার সাথে তোমার যা খুশি তাই করো। এদিকে আমার ঘর ভর্তি আম তো দেখতেই পেলেন, আমি কিছু আম আমার ননদের মেয়ের জন্য পাঠালাম আর কিছু দিলাম আমার ড্রাইভার ফজলুকে। আজকে সবার জন্য কাচ্চি বিরিয়ানি এনেছি, যদিও এখন সন্ধ্যা, তারপরেও এখনই আয়ানকে এই ডিভানে বসে খাওয়াচ্ছি আর সবাইকে বললাম গরম গরম খেয়ে নিতে। তো আজকের video টা আর কন্টিনিউ করছি না, আবার কথা হবে অন্য কোনো ব্লগে। তো সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।